আরে না, লটারি পাইনি, তবে লটারি পাওয়ার থেকেও বেশি খুশি আমি আজকে। ভাবছো তো পাগলের মতো কেন এমন করছি? হ্যাঁ, খুশিতে আমি আজকে পাগলই হয়ে গেছি। কেন শোনো তাহলে। বর্ষাকালে তো কম বেশি সবাই পুর্তলিকা গাছ বসায়, আমিও বসিয়েছি, তাতে দু একটা করে ফুল আসাও শুরু হয়েছে। কিন্তু দু বছর ধরে এই তিন চারটে কালারই আমার কাছে আছে, স্টক আর কিছুতেই বাড়াতে পারছি না। তো সপ্তাহখানেক আগে রাস্তার ধারে বসা এক নার্সারিতে গেছিলাম, সেখানে কমলা রঙের ফুল ফোটা একটা পুর্তলিকা দেখলাম। দাম জিজ্ঞেস করতেই বলল পঁয়ত্রিশ টাকা। ওরে বাবা, যেই গাছ ডাল থেকেই হয়ে যায় সেই গাছের এত দাম! আমি তো জীবনেও এত দাম দিয়ে কিনবো না। বুদ্ধি করে বললাম, আমি ছোট্ট একটা ডাল নেব, পাঁচ টাকাতে দেবে? দোকানদার প্রথমে না না করলেও পরে একটা ডাল ভেঙে দিল। আর ডালটা এনে বসানোর পর শুধু হয়েই যায়নি, তাতে আবার ফুলও ফুটেছে।